ইংল্যান্ডের বাস ড্রাইভারের ছেলে তৃতীয়বারের মতো লন্ডন মেয়র নির্বাচিত হয়ে সাদিক খান ইতিহাস রচনা করেছেন। 2 মে ইংল্যান্ডে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি লন্ডন মেয়র সহ আরও কয়েকটি কাউন্টির মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়। এখন পর্যন্ত কয়েকটি মেয়রাল ইলেকশনের ফলাফল এসেছে, তার মধ্যে সবচেয়ে আলোচিত লন্ডন মেয়র ইলেকশন। সেখানে তিনি সাদিক খান তৃতীয়বারের মতো নির্বাচিত হলেন। আপনারা জানেন, তার বাবা ছিলেন 20 বছর লন্ডনের বাস ড্রাইভার। পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান 2016 সালে প্রথমবারের মতো লেবার থেকে লন্ডনের মেয়র নির্বাচিত হন। এবার নিয়ে তিনি তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হলেন।
I want to express my deep gratitude to my fellow Londoners and make this pledge to you. I promise to repay the trust you've placed in me by working tirelessly to deliver the fairer, safer and greener London you deserve.
তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বর্তমান ক্ষমতাসীন দলের প্রার্থী সুসান হল। তার থেকে প্রায় 2,75,000 ভোট বেশি পেয়েছেন সাদিক খান। সাদিক খান পেয়েছেন 10,88,000 ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 8,13,000 ভোট। মেয়র নির্বাচনের আগে যে কয়টি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তার মধ্যে মেয়র সাদিক খান বলেছেন তিনি প্রায় 1300 নতুন পুলিশ অফিসার নিয়োগ দিবেন লন্ডনে। এছাড়াও ট্রান্সপোর্টের ভাড়া কমিয়ে আনবেন, পাশাপাশি লন্ডনে 40,000 নতুন কাউন্সিল ঘর নির্মাণ করবেন। এছাড়াও তিনি লন্ডন সিটিতে ওয়েজের পরিমাণ বাড়িয়ে দিবেন। এখন এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের পালা। এদিকে এবারের ইংল্যান্ডের স্থানীয় নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দল কনজারভেটিভের ভরাডুবি হয়েছে। এখন পর্যন্ত 160টি কাউন্সিলের মধ্যে 106টির ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রথম স্থানে রয়েছে লেবার, দ্বিতীয় স্থানে লিবারেল ডেমোক্রেট এবং তৃতীয় স্থানে রয়েছে ক্ষমতাসীন দল কনজারভেটিভ। লেবার থেকে প্রায় 1140 জন কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, তার মধ্যে তাদের বেড়েছে 185 জন। লিবারেল ডেমোক্রেট থেকে নির্বাচিত হয়েছেন 521 জন, তাদেরও বেড়েছে 104 জন। অন্যদিকে কনজারভেটিভ দলের কাউন্সিলর নির্বাচিত হয়েছেন 513 জন, তাদের কমেছে 473 জন। চতুর্থ স্থানে রয়েছে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী, পঞ্চম স্থানে গ্রিন। এর পরবর্তীতে আরও কয়েকটি পার্টি রয়েছে। তবে আপনাদেরকে বলে রাখতে চাই, এই নির্বাচনকে ধরা হয় আগামী এই বছরের শেষের দিকে যে জেনারেল ইলেকশন অনুষ্ঠিত হবে, তার একটি প্রভাব পড়বে এই নির্বাচনে। যেভাবে লেবার পার্টি তাদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, তাই ধারণা করা হচ্ছে আগামী সাধারণ নির্বাচনেও এর প্রভাব ফেলবে এই ফলাফল। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।